খুব সহজেই দ্রুত ড্রাইভিং লাইসেন্স পাওয়ার উপায় জেনে নিন। ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালানো আইনত দণ্ডনীয় অপরাধ। কিন্তু অনেকেই ড্রাইভিং লাইসেন্স করার প্রক্রিয়া না জানা বা ঝামেলা এড়াতে লাইসেন্স ছাড়াই গাড়ি চালান। এতে পথে পথে ট্রাফিক পুলিশের হাতে পাকড়াও হয়ে মামলা জরিমানার মুখে পড়েন। তাহলে কি করতে হবে আপনাকে ড্রাইভিং লাইসেন্স পেতে? ড্রাইভিং লাইসেন্সের পূর্ব শর্ত হল লার্নার বা শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স। গ্রাহককে প্রথমে লার্নার বা শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রয়োজনীয় কাগজপত্র সহ আবেদন করতে হবে। লার্নার ড্রাইভিং লাইসেন্স কিভাবে পাবেন? প্রথমে লাইসেন্স প্রত্যাশীকে তার স্থায়ী ঠিকানা বা বর্তমান ঠিকানা, প্রয়োজনীয় প্রমাণাদি সহ বিআরটিএ যে সার্কেলের আওতাভুক্ত, তাকে সেই সার্কেল অফিসে আবেদন করতে হবে। সার্কেল অফিস কর্তৃপক্ষ তাকে একটি শিক্ষানবিশ বা লার্নার ড্রাইভিং লাইসেন্স প্রদান করবে, যা দিয়ে আবেদনকারী ড্রাইভিং প্রশিক্ষণ গ্রহণ করতে পারবে। দুই থেকে তিন মাস প্রশিক্ষণ গ্রহণের পর তাকে নির্ধারিত তারিখ ও সময়ে নির্ধারিত কেন্দ্রে লিখিত, মৌখিক ও ফিল্ড টেস্টে অংশগ্রহণ করতে হবে। এ সময় প্রার্থীকে তার লার্নার বা শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স বা মূল কপি এবং লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য কলম সাথে নিতে হবে। লাইসেন্স প্রাপ্তির বয়সসীমা। অপেশাদার ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির জন্য ন্যূনতম আঠারো বছর এবং পেশাদার ন্যূনতম বিশ বছর বয়স্ক ব্যক্তি আবেদন করতে পারবেন। লার্নার বা শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রয়োজনীয় কাগজপত্র। এক, নির্ধারিত ফর্মে আবেদন। দুই, রেজিস্টার্ড ডাক্তার কর্তৃক মেডিকেল সার্টিফিকেট। তিন, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ বা পাসপোর্টের সত্যায়িত ফটোকপি। চার, নির্ধারিত ফি এক ক্যাটাগরি তিনশো টাকা ও দুই ক্যাটাগরি পাঁচশো টাকা। বিআরটিএর নির্ধারিত ব্যাংকে, ব্যাংকের তালিকা W W W dot BRTA dot gov dot বিডিতে পাওয়া যাবে জমাদানের রসিদ। পাঁচ, সদ্য তোলা তিন কপি স্ট্যাম্প ও এক কপি পাসপোর্ট সাইজ ছবি। লার্নার ড্রাইভিং লাইসেন্স ফি। এক, এক ক্যাটাগরি তিনশো টাকা, শুধু মোটরসাইকেল অথবা শুধু হালকা মোটরযান। দুই, দুই ক্যাটাগরি পাঁচশো টাকা, মোটরসাইকেল এবং হালকা মোটরযান একসাথে, অর্থাৎ মোটরসাইকেলের সাথে যে কোনো এক ধরনের মোটরযান। স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্স পেতে কি করবেন? লিখিত, মৌখিক ও ফিল্ড টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর পুনরায় একটি নির্ধারিত ফর্মে প্রয়োজনীয় কাগজপত্র ও ফি প্রদান করে স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের জন্য সংশ্লিষ্ট সার্কেল অফিসে আবেদন করতে হবে। গ্রাহকের বায়োমেট্রিক্স বা ডিজিটাল ছবি, ডিজিটাল স্বাক্ষর ও আঙ্গুলের ছাপ গ্রহণপূর্বক স্মার্ট কার্ড ইস্যু করা হয়। Smart card driving licence printing সম্পন্ন হলে গ্রাহককে এসএমএসের মাধ্যমে তা গ্রহণের বিষয়টি জানিয়ে দেওয়া হয়। স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের আবেদন করার পর বিআরটিএ একটি প্রাপ্তি রসিদ গ্রাহককে দিবে, যা স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্স না পাওয়া পর্যন্ত ড্রাইভিং লাইসেন্স হিসেবে গণ্য করা হয়। স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রয়োজনীয় কাগজপত্র।
এক, নির্ধারিত ফর্মে আবেদন। দুই, রেজিস্টার্ড ডাক্তার কর্তৃক মেডিকেল সার্টিফিকেট। তিন, ন্যাশনাল আইডি কার্ড বা জন্ম সনদ বা পাসপোর্টের সত্যায়িত ফটোকপি। চার, নির্ধারিত ফি, পেশাদার একাডেমি ষোলোশো আশি টাকা ও অপেশাদার পঁচিশশো টাকা, বিআরটিএর নির্ধারিত ব্যাংকে জমাদানের রসিদ। পাঁচ, পেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য পুলিশি তদন্ত প্রতিবেদন। ছয়, সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজ ছবি। স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্স ফি। এক, পেশাদার ড্রাইভিং লাইসেন্স ফি ষোলোশো আশি টাকা, পাঁচ বছরের নবায়ন ফি সহ। দুই, অপেশাদার ড্রাইভিং লাইসেন্স ফি পঁচিশশো টাকা, দশ বছরের নবায়ন ফি সহ। পেশাদার ড্রাইভিং লাইসেন্সের প্রকৃতি। এক, পেশাদার হালকা, মোটরযানের ওজন পঁচিশশো কেজির নিচে ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রার্থীর বয়স কমপক্ষে বিশ বছর হতে হবে। দুই, পেশাদার মধ্যম, মোটরযানের ওজন পঁচিশশো থেকে পঁয়ষট্টিশো কেজি ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রার্থীর বয়স কমপক্ষে তেইশ বছর হতে হবে এবং পেশাদার হালকা ড্রাইভিং লাইসেন্সের ব্যবহার কমপক্ষে তিন বছর হতে হবে। তিন, পেশাদার ভারী, মোটরযানের ওজন পঁয়ষট্টিশো কেজির বেশি ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রার্থীর বয়স কমপক্ষে ছাব্বিশ বছর হতে হবে এবং পেশাদার মধ্যম ড্রাইভিং লাইসেন্সের ব্যবহার কমপক্ষে তিন বছর হতে হবে। বিশেষ দ্রষ্টব্য: পেশাদার ভারী ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির জন্য প্রার্থীকে প্রথমে হালকা ড্রাইভিং লাইসেন্স নিতে হবে। এর ন্যূনতম তিন বছর পর তিনি পেশাদার মিডিয়াম ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন এবং মিডিয়াম ড্রাইভিং লাইসেন্স পাওয়ার কমপক্ষে তিন বছর পর ভারী ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। তথ্যসূত্র বিআরটিএ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।